আপনি আপনি অত কথা বলবেন না, চুপ করুন, আস্তে কথা বলুন,
একদম বেরিয়ে যাবি তোরা, বেরিয়ে চলে আয় বাইরে থেকে, বের করে দেবো তোদের একদম। কথা বল, আপনি কথা বলবেন না, অত কথা তুমি কথা বলবে না।
আস্তে কথা বলুন, আস্তে কথা বলুন।
আস্তে কথা বলুন, আস্তে কথা বলুন। লোক আমরা হ্যাঁ কি বাবা, আমি বের করে দেবো, দেখি ওর বাবা কি বলে, আমি বের করে দেবো।
ওর বাবা ওর বাবা শুনুন শুনুন শুনুন, পাড়া প্রতিবেশী।
তোমাদের ঘরে রাখবো সব, তোমরা যেরকম ডেকেছো ও তো ওনাদেরকে তোমরা রাখবো তোমাদের ঘরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সেই বোন দুটোর বাড়ি আবারও আমি চলে এসেছি। বোন দুটোর সাথে নাকি তার মা অত্যাচার করে করে খুব। সেই আমি টাকা দিয়ে গেছিলাম, সেই টাকা নাকি তার মা নিয়ে চলে গেছে। আর সেই দিদি আমাকে ফোন করে জানালো। তো আমি আসার আগেও সেই দিদিকে ফোন করে নিয়েছি। দিদি বলছে আমি আসছি। তো আমি চলে এসেছি তাদের বাড়িতে। তারা কী করছে দেখি, আপনারা সঙ্গে থাকুন। তার মা কি বলে আজকে শুনবো। ও বোন, ভালো আছো? তুমি ভালো আছো? কি করছো?
খেলা করছি।
খেলা করছো?
হুম।
খেয়েছো সকালে কিছু?
না।
কিছু খাওনি?
না।
বাবা, তোমার দিদি কোথায়?
দিদি ওপারে
দিদি ওপারে কি করছে?
ঝাঁট দিচ্ছে।
ঝাড় দিচ্ছে?
হুম।
কই তোমার দিদিকে ডাকো তো বাবু।
ও দিদি, ডাকছে।
কই বর্ষা, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, ওই ঝাঁট দিচ্ছিলাম।
কি করছিলে ওদিকে? ঝাড় দিচ্ছিলে?
হ্যাঁ।
তা তুমি সকালবেলা মানে কিছু খাওনি?
না, এখন খাইনি।
বোন বলছিল কিছু খাওনি। কিছু খাওনি কেন?
সবাই রান্না বসাচ্ছিলাম, ও এখনো খাইনি।
তা সকালবেলা কিছু তো খেতে হয়। কিছু খাওনি কেন সকাল থেকে? হ্যাঁ, কিছু নেই নাকি?
না,
তা কিছু নেই, তোমাকে আরবারে আমি টাকা পয়সা দিয়ে গেছিলাম, সেইগুলো তো খেতে পারতে।
টাকা মা নিয়ে চলে গেছে।
মা নিয়ে চলে গেছে? আচ্ছা, তোমার মানে কাকিমা বলছিল আমাকে তোমার মা নাকি তোমার উপর অত্যাচার করেছে, টাকা পয়সা নিয়ে চলে গেছে। কি হয়েছে বিষয়টা?
মা তো এসছিল আমাদের এখানে।
আচ্ছা, এখানে এসেছিল তোমার সৎমা?
হ্যাঁ, এসে বলছি যে আমাকে খারাপ করছিস লোকের কাছে, তোরা এখানে কে ডেকেছে ওনাকে?
আচ্ছা, হ্যাঁ
আমি বলি ওই কাকিমাটা ডেকেছে।
হ্যাঁ,
বলে বলছে যে কাকিমাটা ডেকেছে, তাহলে কাকিমার কাকিমার দেখতে বল, আমার কাছে খাস কেন বলে আর মারছে। মারতে মারতে আর কাকিমাটা এসছে, কাকিমার কাছ থেকে কাকিমার সাথে ঝগড়া করেছে আর টাকা নিয়ে নিয়েছে।
কাকিমার সাথেও ঝগড়া করেছে আর তোমাদের দুজনকে মেরেছে।
হুম।
কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ। বোনটি বলল যে ওর মা এসেছিল, সৎ মা এসে, কাঁদো কেঁদো না, চুপ করো। ওর সৎ মা এসে আমি যে টাকা পয়সা ওকে দিয়ে গিয়েছিলাম আর কিছু বাজার সামগ্রী দিয়ে গেছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে? যেগুলো দিয়ে গেছিলাম
না, মা নিয়ে চলে।
সব কিছু নিয়ে চলে গেছে, সব কিছু নিয়ে চলে গেছে, তোমাদের কাছে কিছু রাখেনি। কি অবস্থা বন্ধুরা, বোনটি কেঁদে ফেলছে। এ এর মা ওকে মারধর করে টাকা পয়সাগুলো আর সবজি ফবজিগুলো নিয়ে চলে গেছে। শুধু দুবেলা দুমুঠো খাবার দেয়, খাবার দেয় তো অল্প আধটা, ওই জন্য বললো যে লোকের কাছে কেন ছোটো করছিস, তাই জন্য যে যে দিদিটা আমাকে ডেকেছিল সেই দিদিটার সাথেও ঝগড়া করেছে, ঝগড়া করে চলে গেছে। কেমন মা, কেমন সৎ মা। তা আমি আসার আগে আমি ফোন করেছিলাম তোমার সেই কাকিমাকে, ঠিক আছে? সেই দিদি কাকি আসছে, আসুক। আর তোমার মায়ের <clears throat> মায়ের ডাকলে আস আসতে পারবে তোমার মা? হ্যাঁ, এখান থেকে আসতে পারবে? কি অবস্থা বন্ধুরা। মেঘনা, তোমাকেও মেরেছে? হ্যাঁ, তোমার মা তোমাকে মেরেছে? কি অবস্থা। কই দিদি এসছো? ভালো আছো তো? তোমার ফোন পেয়ে আমি সঙ্গে সঙ্গে চলে এলাম। কি হয়েছে বিষয়টা বলুন তো?
বিষয় বলতে বলতে তুমি চলে যাওয়ার পর ওর মা এসে বলছে আমাকে না জানিয়ে এইসবগুলো করা কি খুব ভালো হলো?
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমাকে তো জানাতে পারতে।
হ্যাঁ
আমি বললাম যে ওরা তো সামাজিক কাজ করে বেড়ায়, তোমরা তো মেয়ে দুটোর একদম ইয়ে করো না, দেখো না, তাই জন্য তো আমি ফোন করে ওদেরকে ডেকেছি।
হ্যাঁ, দেখো না, আচ্ছা, হুম,
তা তোমার অসুবিধাটা কী হচ্ছে?
হ্যাঁ
না মানে আমার ওপরে রাগটা বেশি দেখাচ্ছে, আমার ওপরে বেশি, তুমি ফোন করবে কেন, তুমি আমার নামে বদনামটা করলে কেন?
হ্যাঁ, আচ্ছা।
আমার নিয়ে এবারে খুব গন্ডগোল হচ্ছে, আমার বাড়িতেও অশান্তি হচ্ছে, আমাকে সবাই দোষ দিচ্ছে যে তুই ফোন করে।
তা আমি আমার কাছে কথা হচ্ছে, যাই হোক, আমি এই দুটো বোনের জন্য যে খাবারের টাকা পয়সাগুলো দিয়েছি বা বাজার গাজারগুলো নিয়ে এসেছি, সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ, সেগুলো নিয়ে নিয়েছে। হুম, আমি বলছি হ্যাঁ কেন?
কেমন সৎমা বলো তো?
আমি বলছি যে তুমি নিচ্ছ কেন, ওদের জন্য দিয়েছো? না, যে দিয়েছে সে আমার সঙ্গে দেখা করতে বলবে, আমি তার কথা বুঝবো।
ওনার ওনার যদি কোনো প্রবলেম হয় বা যে কোনো কিছু হয়, ঠিক আছে, তা সেই সেইগুলো তো আমার কাছে বলতে হবে নাকি? বলতে হবে, বা আমার মেয়েদের কেন সাহায্য করছো, এইসব করছো।
আমি তো বললাম যে তুমি তো সেই টানো না, যদি ওদের একটু ভালো হয় ভালো না।
হ্যাঁ, হুম, হ্যাঁ
তা উনি সে সে কথা মানতে নাই, না আমি টাকা আমার দিয়ে গেছে, আমার কাছে টাকা দাও, হ্যাঁ আমি যে এসে টাকা ইয়ে করবে আমার কাছে, আমি বুঝবো।
হ্যাঁ,
হ্যাঁ
কেমন কেমন সৎমা বলো তো? এখনো মানে পৃথিবীতে এমন সৎমা থাকে যে দুটো বাচ্চাকে এই অবস্থায় রেখে তারা ঠিকঠাকভাবে ঘরেতে থাকে, আর তার বাবাও তাকে খোঁজ নেয় না। তারপর তারপরে আমি দুবার এলাম, এসে কিছু কিছু সাহায্য করলাম, সেই সাহায্য করতেও তার সৎমা সব কিছু নিয়ে চলে গেল।
মাটাই তো বদমাশ, বাবাকেও জানায় না, এই মাটা বদমাশ।
হ্যাঁ, ওর মা ওর বাবাকে কিছু জানায় না।
ওর মাই না না এরকম অবস্থা আছে, ওর মাকেও বাবাকেও জানায় না।
আচ্ছা, উনি বলেছেন যে আমি আসলে তোমাকে ডাকতে বলেছে, ওকে ডাকতে বলেছে।
হ্যাঁ
বাবু তুমি তুমি যেতে পারবে? তোমার মাকে একটু ডেকে নিয়ে এসো তো, যাও তো, বলো দাদা এসতে তোমাকে ডাকছে। এইরকমভাবে কতদিন চলবে? আমি যতটা পারছি আমার আর্থিক সাহায্য করছি আমার নিজে থেকে, ঠিক আছে?
হুম
এবার আমি এই বোন দুটোর মুখের দিকে তাকিয়ে যেটুকু পারছি সেটুকু সাহায্য করছি। এই এই অবস্থার মধ্যে আর ওর মা এইসব কাজ করছে। হ্যাঁ? কিছু ওদের ওই যে জামা কাপড় টাপড় কিছু কেনা হয়নি তাহলে?
না ওই তুমি যে টাকা আগে হাজার টাকা দিয়েছিলে, দুটোই পামশু কিনে দিয়েছি আর দুজনের দুটো জ্যাকেট কিনে দিয়েছি, আর তুমি যে জামা কাপড় দিয়ে গেছো ওই দুটো পরে।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা বন্ধুরা, বুঝতে পারছো?
এটা কোনটা তোমার মা? সামনেরটা? দিদি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই দুটো মেয়ে আপনার?
হ্যাঁ সৎ মেয়ে
আপনার কেমন সৎ মেয়ে, তাই তো? সৎ মেয়ে এই অবস্থায় পড়ে আছে কেন?
পড়ে আছি, আমি এখানে রেখেছি, আমার জায়গায় রেখে দিয়েছি।
একটা থাকার ছিঁড়ি বলো তো, এই একটা ঘরের মধ্যে আপনারা কোথায় থাকেন?
আমার ওরম থাকি ঘরে।
আপনাদের ঘরে থাকেন?
হুম
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আপনার সৎ মেয়ে বলে এই জায়গায় পড়ে আছে, তাই তো? এদেরকে দেখছেন না কেন?
দেখছি না, দেখি তো, দেখছি না।
কেমন দেখেন? এনা তো দুবেলা দুমুঠো টুকটাক খাবার দাবার হয়তো দাও, বলছি না দাও না, দাও। তাহলে এই দুবেলা দুমুঠো খাবার দিয়ে দিয়ে দিলে হবে? এদের পড়াশুনোর দায়িত্ব আছে, এদের মানে ভালো কেন, কি কারণে নিতে পারছেন না?
আমি ওর দায়িত্ব নিতে পারছি না, ওর বাবা তো নিচ্ছে না, ওর মা মেয়ে বলে ওর বাবা নিচ্ছে না, আর আমিও নিতে পারছি না।
আর মেয়ে বলে ওর বাবা নিচ্ছেন না, কি অবস্থা?
হুম ওর মা তো মারা গেছে।
ওর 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 মা মারা গেছে, ওর মা মারা গেছে, যার কারণে আমি ওদেরকে দেখছি।
হুম
আচ্ছা ওসব কথা বাদ দাও। ওর যে যে টাকা পয়সাগুলো আমি দিয়ে গেছি, যে বাজারগুলো করে দিয়ে গেছে, সেইগুলো আপনি নিয়ে চলে গেছেন, কারণ কি?
নিয়ে যাবো না, আপনারা এসছেন, এসে কই আমার সঙ্গে দেখা করেছেন যে ওর মাকে ডাকো কি কিছু?
কেন? আপনার সাথে আমি শুনুন, আপনার সাথে আমি সম্মান আছে তো, আমি বলছি আপনার সাথে দেখা করিনি একটাই কারণে, কোনো ঝামেলা হোক আমি এটা চাই না, ঠিক আছে?
আমার আমি তো আমার তো যত সম্মান আছে। হ্যাঁ হুম
আপনার সাথে
তাই আর লোকে বাইরের লোক কি ভাববে যে ওর মা দেখে না, লোকে ভাবে যে ওর বাইরের লোক দেখছে, ওর ওর মা দেখছে না। সবাই ভাবছে আমার তো একটা সম্মান আছে, আমি দেখছি না, আমি দেখছি, দেখি দেখি
আপনি তো দেখেন না, আপনি তো দেখেন না, কই কতটুকু দেখেন দিদিভাই, কতটুকু দেখেন বলুন তো?
আমি দেখি না কে দেখে, আমি দেখি না কে দেখে, দিদিরা বলুক কে।
দুবেলা দুমুঠো খাবার দিলে দেখা হয় না, তাদেরকে পড়াশুনোর দায়িত্ব আছে।
আপনি কোথা থেকে আছেন বলুন, কোথা থেকে আপনি কে?
আমি সোশ্যাল ওয়ার্কার, আমি অসহায় মানুষদের সাহায্য করি, আমার সামনে যেটুকু পড়ে।
হুম
এই দিদিভাই আমাকে ফোন করেছিল, ফোন করে বললো দাদা এই এই বিষয়, আমাদের এখানে দুটো বাচ্চা মেয়ে থাকে, তাদেরকে খুব সাহায্যের দরকার, তার বাবা বাইরে থাকে, সৎমা তাদেরকে ঠিকমতো দেখে না।
ঠিক আছে, সাহায্য দরকার ডেকেছে তো, তাই এই দিদিভাইরা বলুক যে আমি দেখি কি না, দিদিভাইরা বলুক না, এরা দেখুক, দেখে এরা, আমি বলছি না এরা দেখে।
হ্যাঁ আরে হ্যাঁ,
আমি আমি তো এদের দেখে রেখেছি, ওর বাবা তো দেখতে চাচ্ছে না, তবু তো আমি এদের এখানে রেখেছি। এই দিদিভাইরা দেখেছে, আপনি তো আগে এসছেন, আমি দেখছি যে আপনি আসছেন যাচ্ছেন, আপনি
ওর তাহলে আমার সাথে তো পার্সোনালভাবে কথা বলতে পারতেন।
করতে তো আমার সঙ্গে তো আপনি দেখা করতে পারতেন।
আমি আমি শুধু খালি কোনো গণ্ডগোল না হওয়ার কারণে ঝামেলা
গন্ডগোল তো হচ্ছে তো, এবার তো গন্ডগোল লোকেরা তো গ্রামের লোকেরা বলছে যে দেখাচ্ছে ওর বাবা মা ওর মা দেখছে না বলে, আমি কি বলছি, আমি তুই আপনি কি আমাকে জিজ্ঞাসা করেছেন
বলবে তো, আপনার যে পরিস্থিতি হয়েছে, আপনি আপনি আমার আমার কথা শুনুন, আপনারা থাকেন ভালো জায়গায় থাকেন তো, তাহলে দুটো মেয়ে থাকতে পারেন সেখানে
না? সেখানে আমি রাখতে পারি না ওদের, আমি রাখবো না ওর বাবা।
কেন রাখবেন না? কেন রাখবেন না? ঠিক ভালো কথা, রাখবেন না, দেখবেন না, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ হুম
তাহলে আমি ওদেরকে সাহায্য করছি, সেগুলো নিয়ে চলে যাবে কেন?
সাহায্য করছি তো আমি সবাইকে জানাবো না যে আপনি তাহলে আমাকে দেখা করতে বলবেন যে দিদিভাই আপনার মেয়েকে আমি দেখতে পাচ্ছি না, আমার যতটা ক্ষমতা আমি দেখছি। তা তুমি সেটা বলতে পারতো যে দিদিভাই যে মেয়ে দেখছে না আমি সাহায্য করছি, আপনি দেখুন, আপনি এসে আপনার ওরা যাচ্ছে ওদের কাছে যাচ্ছেন, ওদের আমার না দুর্নামটা হচ্ছে, আমার কি সম্মান নেই? আমার তো একটা সম্মান আছে।
সম্মান তো থাকলে এরকম দুটো বাচ্চাকে এরকমভাবে ফেলে রাখা যায়? সম্মান যদি থাকতো, যে সম্মানের কথা ভেবে কই কি কোনো কোনো আমি এর আগে এসেছিলাম, প্রথমবারে এসেছিলাম, কোনো কিছু নেই, একটা কোনো জামা নিয়ে পড়ে আছি, দুদিন কিছু খাইনি।
আমি রেখেছি, যে খুব খারাপ রাখিনি তারা রেখেছি, ওদের জায়গায় রেখেছি।
এই ঘরে আপনারা বলুন, আপনি তো জানেন,
থাকতে পারে থাকতে পারে তো আপনারা দেখ দেখুন না তাহলে। এবার তা দেখছে, তা ডেকে এনেছে, তাহলে আমার নামটা কেন হচ্ছে?
দেখছি তো, আমরা তো বাইরের লোক ডেকে এনেছি তো দেখাচ্ছি তো।
আমার কি জন্য দুর্নামটা হচ্ছে?
তা দুর্নাম হবে না? এই ভাঙা ঘরে দুটো
হ্যাঁ কেন
আপনি তো রেখেছেন
বাচ্চা তুলে
দুর্নাম হচ্ছে?
এরমভাবে।
রেখেছো, তুমি কটা বাড়ি আছো,
আমি আমি দেখতে পাবো না, ওর বাবা তো নেই, আমি তো আমার ওর বাবা তো দেখছে না, তাহলে ওর বাবা নাহলে আমি কি দেখবো কেন? আমার নিজের মেয়ে, তাই আমি নিজের মেয়ে টাইনে দেখবো কেন?
নিজের মতন দেখবে।
নিজের
তুমি জেনে শুনে
নিজের নিজের
মেয়ে দেখবো মতন দেখবো কেন?
তো করেছো,
মেয়ে যতই না হোক, ঠিক আছে,
আমি নিজের মেয়ে মতো অত দেখতে পাবো না।
তুমি তো জেনে শুনে করেছো, তুমি দেখবে না কেন?
হ্যাঁ তোমরা কই নিজের মেয়ে বলে দেখতে পারছো না?
আমরা তো দেখছি,
আর টাকাটা নিয়ে চলে গেল।
টাকাটা নিয়ে গেছে, আমি দাদাকে বলছি যে টাকাটা নিয়ে গেছে ঠিক আছে, নিয়ে গেছে, আমার আমার কেন টাকা হয়নি? ওরা কি দেখবে? আমাকে বলতে পারছে না যে আমি আমাকে টাকা দাও আমি দেখবো, তাহলে ওদের দিয়ে যাচ্ছ।
আপনার না না আপনি আপনার সৎ মেয়ে বলে দেখছেন না, টাকার বিনিময়ে দেখবেন, কি কথা এটা?
হ্যাঁ তা কি টাকা বিনিময়ে দেখতে হবে, টাকা পেলে আমি দেখবো, ওরা যেরকম দেখছে আমি ওরকম টাকা বিনিময়ে আমি দেখতে পারবো।
ওরা ওরা
তাহলে ও
ওরা কোনো টাকার স্বার্থে কি দেখছে? আমি আপনাকে কোনো টাকা দিয়েছি বা কোনো কিছু দিয়েছি? ওনারা ওনাদের গ্রাম প্রতিবেশী হয় বলে, বাচ্চা দুটো অসহায় হয়ে যাচ্ছে বলে এতটা টাইম নষ্ট করে আমাকে টাইম দিয়ে কথা বলে আমাকে এত দূর নিয়ে আসলো। এখান থেকে চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার রাস্তা পথ হয়ে আমি আসছি। এতটা দূরে পথ থেকে আসা, একটা মানুষ আসবে যাবে, তাকে গাইড করা, এই দিদিভাইকে ভালো বলতে হয় যে এই দুটো বাচ্চার জন্য বলতে হয়।
এই দিদিভাইকে ভালো বলতে হয়, তাহলে ওই দিদিভাই যখন টাকাটা দিয়ে গেছে আমাকে জানালেন না যে দিদিভাই আমি যদি আমাকে দিতেন তাহলে আমি তোদের দেখতাম। এই দিদিভাইকে
আপনাকে জানাইনি শুধু একটাই কারণে, আপনি গণ্ডগোল করতে পারেন। এর আগেও বলেছে, ঠিক আছে,
তুমি তো জেনে তো সেই টাকা নিয়ে নিল।
নিয়ে নেবো নিয়ে নেবো না টাকাটা, নিয়ে নেবো না কি করে?
তা আমরা কি টাকা নিয়েছি? আমরা তো দেখছি বাচ্চাটা,
এর আগে আপনার মেয়ে বলেছে যে আমার মা ভালো না, কথাবার্তা মানে ঝগড়া হতে পারে, বলেছে তো। এই জন্যই আমি শুধু আপনাকে জানাইনি। আর আপনি সৎমা এমনভাবে ফেলে রেখেছেন যে কেউ এসে সাহায্য করে যাবে।
তুই ওরকম বলেছিস? হ্যাঁ তোর সব ওরকম বলেছিস তোর মা সব ঝগড়া করতে পারে?
তাহলে তোমরা তুমি লোকের সামনে এমন এমন
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোরা দেখবে, আমাদের একদমই করবি না, আর দেখো দেখবো না, যা দেখতে মার একদম দেখবো না তোদেরকে, থাকবি তোরা ওরম ভাবে পড়ে।
দেখবে না, ঠিক আছে। আপনি আপনি আস্তে কথা বলুন, আস্তে কথা বলুন, এখানে সবাই আছে।
আস্তে কথা বলুন, আমার সম্মানটা যাচ্ছে, আস্তে কথা বলুন।
আপনার সম্মানটা কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছে না, এই তো সবাই যাচ্ছে যে সৎমা দেখছে না, এ করছে, ওদের দেখছি না, ওরা ও বলেছে যে আমার মা ঝগড়া করে, আমার সম্মান যাচ্ছে না।
এই তো ঝগড়া করেন, আমি অসহায় বলে কিছু টাকা দিয়ে গেছি
ঝগড়া করবো না, আমার দিকে আমি ঝগড়া করবো না, ঝগড়া তো করতে আপনি করতে হবে তো, আমার দোষ হলে আমি ঝগড়া বলবো, ঝগড়া বলবো না,
কেন? আপনি দেখুন, আপনি মহিলা মানুষ, ঠিক আছে, আপনার সাথে বেশি আমি তর্ক করব না। আপনি দেখতে পারবেন না, হ্যাঁ কি না? দেখতে পারবেন আপনার মেয়েদের?
দেখতে পারবো না, আমি দেখতে পারবো না। তুমি যদি টাকা দেয় তাহলে আমার কাছে দিতে কি হয়েছিল?
তাহলে কেন এটা টাকার লোভ? টাকা এত লোভ কেন? আমি অসহায় মানুষদেরকে সাহায্য করি, ওই দুটো বাচ্চা আছে, ওদের পড়াশুনো খরচা থেকে শুরু করে সব কিছুর ব্যবস্থা আমি করেছি। দিদিভাইয়ের সাথে কথা বলে কেন?
তাহলে আমাকে বলে বলুন, তাহলে আমি দেখবো।
এর এ তো গার্জেন আপনারা, আপনারা গার্জেন, গার্জেন তো, তাহলে আপনারা চা পারছেন না কেন?
আমি এমনি আমার হ্যাঁ আমরা পারছি না, আমার নিয়ে আমি পারবো না, আমি দেখতেই পারবো না।
কী কারণে? কেন পারবেন না কেন?
ওর বাবা ওর বাবা পারছে না, ওর বাবা তো দেখে না, ওর মা একটা তো মারা গেছে, এবার আমি কি করে দেখবো?
হুম, একটু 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 দয়া, একটু দয়া মায়া হয় না যে এই দুটো বাচ্চা, বাচ্চা মেয়ের বা মা মারা গেছে, একটু আদরের প্রয়োজন বা একটু মানে কি বলে এদেরকে একটু ভালোবাসা দরকার, এটুকু মনে হয় না বলুন তো?
আমরা কি নিজের মেয়ে হলে তবু দেখা যেত। দেখ দয়া মায়া হয় দিই তো, দয়া মায়া না হলে এখানে রাখতে দিয়েছিস? ভালোবাসা ওরা যা করছে বাইরে ভালোবাসা, ওদের ভালোবাসা না না বাসাই দরকার আমাদের, যা বাসতে পারে একদম ভালোবাসবো না ওদের।
আপনি কি অবস্থা দেখতে পাচ্ছেন দিদি? এনে এনাকে মানাতে পারছি না।
তাই বলছি তো, এরা যা করছে দুনিয়াতে আর একদম দেখবো না, একদম এই যা থাকতে দিই তা থাকতে দেবো না,
আর
আমরা বুঝতে পারি না, আমরা বুঝতে
একদম থাকতে দেবো না এদের।
কেন?
পারি না।
এদের এদের বাবার জায়গা, এদের অধিকার আছে,
কোনো অধিকার নেই এদের বাবা, কিসের অধিকার আছে? আমি তেড়ে দেবো এদের, দেখি দেখি কে কি করতে পারে দেখবো আমি।
অধিকার নেই? না, আপনি ভুল করছেন। আপনাকে আমি বলি শুনুন, আপনি এদেরকে না দেখতে পারেন বলে দেবেন, আমি দেখব, ঠিক আছে?
ভুল করছে
এদেরকে আমি আরও ব্যবস্থা করছেন।
তাহলে আপনি যখন দেখবেন তাহলে সেই টাকাটা আমাকে দিয়ে যান, আমি ওদের দেখবো।
কেন আপনাকে দেবো কেন?
আপনি বাইরের লোককে দেখে দিয়ে যাচ্ছেন, আমার জায়গা থাকবে কেন? তাহলে বের করতে বাইরের লোকের জায়গা রাখতে দাও
না, আমি আমি আপনার কাছে টাকা দেবো কেন?
তাহলে ওদের কাছে দিয়ে যাচ্ছেন, ওরা যখন দেখছেন আমি কি দেখতে পাবো না?
আমি যাকে ভালো মনে করবো ওদের কাছে দিয়ে যাব, ঠিক আছে? আপনি সৎ মা, আপনি দেখবেন না, ভালো কথা, আমি অন্য লোকের কাছে দিয়ে যাব। আপনি ওদের টাকা টাকা পয়সা নেবেন কেন?
আপনি অত কথা বলবেন না তো, সেখান থেকে এসে ঝগড়া করছে, কোথা দেখেছেন সেখানে যান।
আরে আপনি আমাকে চেনেন না, ঠিক আছে? এই বলে এই কাজগুলো করছেন।
তাই বলছি, ঠিক চেনে না,
আমরা আমরা সোশ্যাল ওয়ার্কের কাজ করি, অসহায় মানুষদের পাশে থাকি, আমাদের পাশে সবাই আছে, ঠিক আছে? আপনি আমাকে চেনেন না।
চিনি না, যখন চিনি না তখন আমার সম্মান যখন যাবে আমি কাউকে দেখবো না, সম্মান যাচ্ছে।
সম্মান কোথায় যাচ্ছে? সম্মানে যাওয়ার মতো কাজ করছেন। দুবেলা দুমুঠো খেতে দিলে দেখা হয়ে গেল।
তা কি আবার কি দেখবি?
উনি বলছে বলতে চাইছে যে ও টাকাগুলো আমাদেরকে দিয়েছেন, ওনার ওইটাতে বেশি হয়েছে।
তা কি তুমি ওদের টাকা দিবে কেন, আমাকে দিয়ে যাওনি
হ্যাঁ, মেন কথা হচ্ছে টাকা।
টাকাটা ওনার কাছে দিয়ে উনি দিলে তাহলে মানে দেখবে না, না দেখবে না।
কেন? হ্যাঁ দেখবো না, আমি দেখবো না।
টাকার বিনিময়ে নিজের মেয়েকে দেখবেন?
হ্যাঁ নিজের মেয়ে না, ও যে ওরা যেরকম টাকা দিলে দেখছে আপনাদেরকে ডেকে নিয়ে এসছে, ওরা কই নিজের টাকাতে দেখলে দেখতে পারলো না, আপনাকে
সেই
ওরা যতটা পারবে ততটা দেখবে, ওরা তো পরের লোক, ওরা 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 পর আর তোমরা আপন, এটাই তো হচ্ছে পর তফাৎ, আপন আর পর।
তো ডেকে নিয়ে এসছে। আমার তাহলে ওরা দেখুক, তাহলে আমাকে দিয়ে দাও টাকাটা। ওরা যেরকম পর আমারও পর, ওরা পরের মতন তো ওরা এ করছে না, ওরা কই নিজের টাকাতে দেখছে না, তুমি টাকা দিয়ে যাচ্ছ তারপর ওরা দেখছে, ওই সে টাকা আমাকে দিয়ে যাও তাহলে আমি ওদের দেখবো।
কি অবস্থা! হ্যাঁ, টাকার বিনিময়ে কিভাবে দেখবে, কি বলবো বন্ধুরা, দেখতে পাচ্ছ মা কেমন। আপনি আপনি এমন মা, নিজের বাচ্চা দুটো দেখবে টাকার জন্য।
তা কি এরা যেরকম টাকার জন্য দেখছে, আমার নিজের বাচ্চা কথা, ও তো সৎ মেয়ে, এরা তো টাকার জন্য নিজের গাড়ি টাকা খরচা করে দেখছে, বা নিজের বাচ্চা রাখতে দিচ্ছে।
ওরা কোথায় টাকার জন্য? ওরা তো দেখছে ওদের।
আমি তো বাচ্চা রেখে দিয়েছি তো, আমি তো বাচ্চা রেখে দিয়েছি তো।
আপনাদের মেয়ে আপনাদের বাস্তব থাকবে না, কোথায় থাকবে?
আমাদের আপনার আমার মেয়ে কোথায়? ও তো সৎ মেয়ে, সৎ মেয়ে।
আপনি কেমন মা বলুন তো?
আর ঠিক আছে বাংলা কথা বোঝে না,
একটা কথা বাংলা কথা বোঝেন না নাকি? টাকা চেনেন? টাকা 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 বিষয়টা সব কিছু বলুন তো।
তা কি টাকা তো সব কিছু, টাকা না হলে টাকা কোথায় পাবো টাকা?
আপনি ওনাদের টাকা, ওদের টাকা নিয়েছিলেন, সেই টাকা কোনো দিন দিন আগে দিন টাকা কী জন্য নিয়েছেন?
ঠিক আছে টাকা টাকা আমি দিয়ে দেবো, ওদের ওদের এখান থেকে বের করে নেবে, এদের বাড়ি রাখবে।
ওর গার্জেন, ওর বাবাকে ডাকবেন, তারপর আমি বার করব।
ওর বাবা কাজে গেছে, গার্জেন ডাকতে পারবো না, এদের বাড়ি রাখতে পারবে না, আমি আমি আজকে বার করে দেবো ঘর থেকে, টাকা দিয়ে দেবো, ঘর থেকে আনছি, এদের বার করে দিয়ে দেবো, এদের বাড়ি থাকতে বলবেন, এদের কাছে দিয়ে যাবেন, আমি টাকা দিয়ে যাচ্ছি এক্ষুনি, এক্ষুনি আমি টাকা নিয়ে আসছি।
আপনার কথা শুনতে পারবো না, আপনার কথাতে সব কিছু হবে না। না, আপনি পারবেন না। কিভাবে পারেন? আমি এখানে দাঁড়িয়ে আছি, কিভাবে পারেন দেখুন তো। নিয়ে আসুন, টাকা নিয়ে আসুন। কি অভদ্র মহিলা বলুন তো, হ্যাঁ কি অবস্থা, এ কেমন মা! এনার সাথে কি কী ব্যবহার করবো বুঝতে পারছি না। এমন মানে
ওই আমরা বলছি বলে উনি বেশি রেগে যাচ্ছে।
রেগে যাচ্ছে কারণ ওরা ওর নিজের মানে সৎ মেয়ে হলে অন্য মেয়ে, তাহলে নিজের জায়গাতে আছে, যদি অন্য লোক এসে কিছু সাহায্য করে,
হুম,
আমরা আমিও তো তাই বলছি যে তুমি দেখতে পাচ্ছিস
তাই তো, তাহলে ওনার তো ভালো।
ভালো
না, তুমি দেখতে পাচ্ছ না, তাহলে হ্যাঁ
যে আমি দেখতে পাচ্ছি না ও সৎ মেয়ে।
টাকার লোভ আছে, প্রচুর টাকার লোভ, হ্যাঁ মেয়ের থেকে টাকাটা বেশি চেনে।
ওরা সাহায্য করছে ভালো। হ্যাঁ ওটা ও তো সৎ মেয়ে হবে, সৎ মেয়ে ও তো হবেই, নিজের মা মেয়ে আচ্ছা হলে আজকে মা হলে এটা কি করতে পারবো?
হ্যাঁ আচ্ছা, উনি আসুক, উনি আসুক, ওনা ওনারা কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে? আপনারা ভয় পাবেন না, যেটুকু প্রতিবাদ করবেন, প্রতিবাদ করা ভালো, ঠিক আছে? আর ওর বাবা আসলে তারপর ওর বাড়ি থেকে পাঠাবে, ঠিক আছে? আর আমি ওই টাকা পয়সা নিয়ে এসেছি, টাকাগুলো নিয়ে আসুক, আমি নেব, নিয়ে কীভাবে কী কাজ করতে হয় আমি দেখছি।
ঠিক আছে, নিয়ে যান, আমি আজকেই বের করে দেবো ঘর থেকে। দেখি এদের এদের এদেরকে রাখতে বলবে, আমি বের করে দেবো ঘর থেকে টাকাগুলো।
কীভাবে টাকা নিয়ে যাবেন? দিন দিদি দেখুন তো ক টাকা আছে, দেখুন তো ঠিক আছে কি দেখে নিন।
ঠিক আছে, দেখা বের করে দেবো আমি।
ক টাকা নিয়েছিল, ক টাকা নিয়েছিল?
আমার নামে দুর্নাম করে সব জায়গায়, আমার নামে দুর্নাম করে না, একদম বেরিয়ে যাবি তোরা, বেরিয়ে চলে যায় বাইরে থেকে, বের করে দেবো তোদের একদম।
আপনি আপনি অত কথা বলবেন না, চুপ করুন, আস্তে কথা বলুন,
কথা বলে আপনি কথা বলবেন না, অত কথা তুমি কথা বলবে না, আস্তে কথা বলুন, আস্তে কথা বলুন।
আস্তে কথা বলুন, আস্তে কথা বলুন।
লোক আমরা একটা এখানে সম্মান নেই
টাকা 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 সব কিছু হয় না। হ্যাঁ, ওর বাবা
না কি বাবা, আমি বের করে দেবো, দেখি ওর বাবা কি বলে, আমি বের করে দেবো।
ওর বাবা শুনুন শুনুন শুনুন, পাড়া প্রতিবেশী সবাই আছে, ঠিক আছে?
তোমাদের ঘরে রাখবো সব, তোমরা যেরকম ডেকেছো ওনাদেরকে, তোমরা রাখবো তোমাদের ঘরে।
পাড়া প্রতিবেশী সবাই আছে, কিচ্ছু করতে পারবেন না।
পাড়া প্রতিবেশী দেখি বাবা বলছে কি করতে পারো আমি দেখবো, আমি রাখতে পারবো না, দেখতে পারবো না আমি।
দশে মিলে কাজ করলে একটাই কাজ হয়, আপনি একা কিছু করতে পারবেন না, ঠিক আছে?
ঠিক আছে দেখবো, দেখি কে কি করতে পারে।
আপনি যান, আপনি যান, আপনার মতো যান, হ্যাঁ যাও,
না আমি চলে যাচ্ছি, আর এদের বের করে দেবো, এই ঘর থেকে আমি বের করে দেবো, দেখি তুমি কি করতে পারো।
কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে? আমি বলে যাচ্ছি, শুনুন দিদি, এনি যাই বলুক, ঠিক আছে, এখানকার সব কিছু লোকজন, আপনাদের মেয়ে অনেক কজন মহিলারা আছেন, ঠিক আছে?
ঠিক আছে।
যা এটা নিয়ে সবাইকে নিয়ে দেখবেন যাতে না বার করে দিতে পারে, ঠিক আছে? আর এই টাকা ঠিক দিয়েছে? টাকাগুলো ঠিক দিয়েছে?
হ্যাঁ হুম দশ পাঁচ হাজার আছে।
তা পাঁচ হাজার টাকা, এই টাকা দিয়ে কিছু জামা প্যান্ট কিনবেন, আর এই ঘরটা একটু সারানোর ব্যবস্থা করবেন, ঠিক আছে? আর ফের যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করে, আমি যদিও আর কিছু করে দেয় আমাকে বলবেন, আমি নিয়ে চলে যাবো, আমার কাছে নিয়ে রাখবো, ঠিক আছে?
ঠিক আছে
এদেরকে ব্যবস্থা আমি নেবো, ঠিক আছে? এখন কিছু না করুক, যদি বার করে দেয় আমাকে ফোন করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
যদি বার করে দেয় বা বার করে দিলে আপনার কাছে রাখবেন, আমি নিয়ে চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা
আর ওর বাবার সাথে আমি কথা বলে নেবো পরে, ঠিক আছে?
আচ্ছা,
এই বাবু, তাহলে তুমি মানে চিন্তা করবে না, হ্যাঁ? ভয় পাবে না, আমার নাম্বার দিদির কাছে আছে, কোনো প্রবলেম হলে বলবে, হ্যাঁ, ঠিক আছে? আর এই টাকা পয়সা আছে, টাকা দিয়ে কিছু কিনে নেবে, হ্যাঁ, ঠিক আছে? দাঁড়াও আরও কিছু দিই। কাঁদছো কেন? কাঁদো না, কেঁদো না, চুপ করো। এ নাও, এ নাও, এ নাও, ধরো এই হাজার টাকা নাও, হ্যাঁ? কিছু ফের কিনে নেবে, ওর সাথে দিয়ে আরও কিছু কিনে দেবেন, হ্যাঁ? আর কাঁদবে না, হ্যাঁ, ঠিক আছে? ঠিক আছে, কাঁদবে না একদম।
ভয় পাচ্ছে, ওর মা বলে গেছে না, ভয় পাচ্ছে।
তো মা মা কি যাই বলুক, কেন কাকিমারা সবাই আছে, সবাই দেখবে, ঠিক আছে?
কিচ্ছু হবে না।
আমরা আছি তো, আমরা আছি তো, কেউ বার।
ঠিক আছে, ভালো থাকবে, হ্যাঁ? আচ্ছা, এটা কি, এটা কি, এটা আপনার মেয়ে?
হুম হুম
এই বাবু ভালো আছো? হ্যাঁ ভালো আছো?
জিজ্ঞেস কর কাকুকে, বল হ্যাঁ ভালো আছি বল।
এ নাও, এটা খাবার খাবে, হ্যাঁ?
আবার একে কেন?
ভালো মিষ্টি মেয়ে, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবে দিদি, হ্যাঁ? আসছি, হ্যাঁ? আর যদি কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পেলেন কি অবস্থা।